হ্যাঁ, লস্যি খেতে
দেখি কি খাচ্ছিস, কি খাচ্ছিস?
খিদে নেই, সমস্যা ওটা।
মটকা। দেখি দেখি দেখি।
তো চারিদিক ঘোরা হলো, এখন আমাদের কলকাতা ছেড়ে বাড়ি যাওয়ার পালা। এখন আমরা বেলদা যাচ্ছি আর রাস্তায় দাঁড়িয়েছি, রাস্তায় দাঁড়িয়ে এখন লাঞ্চ করে নিচ্ছি। তো কলকাতা যখন বেলদা থেকে যাই বা কলকাতা থেকে ফিরি, তখন আমরা সন্দীপাতেই দাঁড়াই আর সন্দীপাতেই আমরা লাঞ্চ হোক টিফিন হোক করে ফেলি। তো এবারে সন্দীপার আরেকটা নতুন পাশেই একটা দোকান খুলেছে, রেস্টুরেন্ট করেছে, তো সেখানে লাঞ্চ করলাম। লাঞ্চটা কিন্তু দুর্দান্ত ছিল, নিরামিষ থালি ছিল, কিন্তু খুব সুন্দর কাঁসার থালাবাটি কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল, কত রকম আইটেম, খুব।
আর লিচু?
তুই এটা কেটে কেটে রান্না করবি।
আচ্ছা,
এনে এটা তুলে দিয়েছি তোকে, নে এটা ডিম বানাবি। হ্যাঁ, এটা ডিমের তরকারি করবি, যা।
ডিমের তরকারি করবি, যা।
হ্যাঁ,
ডিমের তরকারি।
লিচু পার আগে।
বাবা, অন্তরা গাছে লিচু আছে? ও কি অবস্থা, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস?
ফিরিয়ে তো ভয়েস ওভার দিয়ে দিল।
সব কথা বলে দিল। দেখো বন্ধুরা, আমি এখন ঠামের বাড়িতে লিচু খাচ্ছি, তোমরা খাওনি কোনোদিন। কত কথা দিয়ে দিল, ভয়েস ওভার দিয়ে দিল।
আমি তো বলছি এই তো ভয়েস ওভার দিয়ে দেবো।
এখন যাচ্ছি বাগান পরিদর্শনে, বাগানে কি কি আছে। বাবা, ঢং দেখ ঢং দেখ ঢং দেখ, ওয়াও, মানে নেকু নেক নেকামি শেষ নেই, কি ন্যাকামি করে অন্তরা না। ওয়াও, সব বন্ধুদেরকে দেখাচ্ছে, দেখো বন্ধুরা, আবার সফেদা। আর কি গাছ আছে তোদের বাড়িতে দেখা?
এটা পাখি,
ওইটা পাখি।
না তো হাত পাবে না, তোমাকে তুলতে হবে।
হোক, পরে পারবো। এসো, এখন লিচুটাই খাও। তুমি গাছে লিচু পেয়েছো? হ্যাঁ, কেমন লিচুটা খেতে? হ্যাঁ, মিষ্টি, খুব মিষ্টি। ঠিক আছে, খাও।
থাকবি
হেব্বি। ঠিক আছে।
তোমরা কোনোদিনই খা
আমরা কি করে খাব? বন্ধুরা কি করে খাবে? বন্ধুরা কি তোদের বাড়িতে এসেছে যে কোনোদিন খাবে?
তোমরা তোমরা বলো, ওই যে গাছ উঠে ফেলে নেবে।
তোমরা হলো গাছে উঠে পেরে নেবে, ঠিক আছে? ব্যাস। ফুলও হয়েছে তো। এই ফুলটাকে কি বলে রে? কি সুন্দর ফুলটা। হ্যাঁ, জানিস না?
দেখছিলাম ওই একটা মেজো মেজো পিসুমণি ছাড়া কেউ বোঝে না নাকি।
হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডুলা না তো, ক্যালেন্ডুলা হবে না। কি দারুণ কালারটা না? তো এরকম শাড়ি কালার আছে, এরকম কালার কিনবি, পরলে খুব ভালো লাগবে। খুব
আরে কাপড় জড়িয়ে জড়িয়ে রেখেছি, যা তার সে পাখি
সেই যে হারে হয়েছিল লিচুগুলো, হ্যাঁ প্রচুর হয়েছিল।
কিন্তু খাঁচিগুলো এখন আছে।
হুম, ছোট্ট ছোট্ট।
এখন শুধু এই যে ডান্ডাগুলো আছে সব।
তো বিকেলবেলায় আমি আর অন্তরা রোজই ঘুরতে বেরোই। ওর ঠাম আগে বেরিয়ে গেছেন, উনি হাঁটেন, আমরাও হাঁটি, একটু দাঁড়িয়ে সবার সাথে গল্প করি। তা এখন ওর ঠাম চলে গেছে, তো এখন আমি আর অন্তরা যাচ্ছি। এখানে আসলে আমি তো শাড়ি পরি, এই যে শাড়ি টাড়ি পরে বেরিয়ে পড়েছি।
না, আছু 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 আছু।
দুষ্টুমি করছে।
না, আমি একটা গান করি।
ও একটা পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে অন্তরা, পিঙ্ক পিঙ্ক ম্যাচিং। এই যে দেওয়ালে। তো হেঁটে টেটে বাড়ি চলে এলাম। মেয়ে আবার গেল, পাশে একটা ছোট্ট বাচ্চা থাকে, ওদের বাড়িতে গেল, ওদের বাড়িতে খেলাধুলো করলো, তারপরে আমরা বাড়ি চলে এলাম। এখন তো বিকেলবেলা হাঁটতে হাঁটতে তো আশ্রমে গেছিলাম, আশ্রমটা আমাদের বাড়ির কাছেই, কিন্তু সেই আশ্রমে আজকে ছিল পুজো। তো মহারাজজি বললেন আজকে সন্ধ্যাবেলা এসো কিন্তু ভোগ আছে, ভোগ পাবে। কিন্তু আমি ভীষণ পরিমাণে ভোগের পোকা, ছোট্টবেলা থেকে ভোগ খেয়ে এই ভোগের লোভ আমি সামলাতে পারি না, প্রচুর ভোগ খেয়েছি। তো সুদেষ্ণা এটা অভ্যস্ত কিনা জানি না, সঙ্গে তো আমি গেলামও, ওর বাবাকেও নিয়ে গেলাম, সুদেষ্ণাকেও টানতে টানতে নিয়ে গেলাম। জানি না সুদেষ্ণার নিচে বসে খেতে কেমন লেগেছে, কিন্তু আমি ছোটোবেলা থেকে এরকম নিচে বসে ভোগ খেতে ভীষণভাবে অভ্যস্ত। তা আমি সেই ডাল, ফুলুরি, রসা এইসবের লোভে গেছিলাম, কিন্তু এখানে ভোগ হয়েছিল, ভোগটা বিরিয়ানি, রায়তা এইসব হয়েছিল, আলুর দম, ভোগটাও খুব সুন্দর ছিল, কিন্তু আমার আশা কিন্তু এটাই। তো যাই হোক, আজকের মতো এখানেই দেখা হবে আবার একটা পরের ব্লগে।